নির্বাচন হচ্ছে গণতন্ত্রের বাহক। নির্বাচনকে বাদ দিয়ে কোনো গণতন্ত্র হবে না। শেখ হাসিনা নির্বাচনকে বাদ দিয়েছে বলে বাংলাদেশে গণতন্ত্র ধ্বংস হয়েছে, তার মধ্যে একটা দানব সৃষ্টি হয়েছে। আপনি নির্বাচনকে যত দূরে রাখবেন তত বেশি আপনার মধ্যে শেখ হাসিনা জায়গা করে নেবে, আপনার মধ্যে শেখ হাসিনা জায়গা করে নেবে। সুতরাং সকলের প্রতি আমি অনুরোধ করছি, যারা আজকে দেশ পরিচালনা করছেন, যেভাবেই করছেন, আমরা কিন্তু সবাই মিলে এটাকে একটা ট্রানজিশনাল সরকার হিসেবে দেখছি, এটাকে একটি স্টপ গ্যাপ সরকার হিসেবে দেখছি। এবং তাদের দায়িত্ব হচ্ছে যে স্বৈরাচারের পরে এই সময়টুকুতে একটি গণতান্ত্রিক পরিবেশ সৃষ্টি করে একটি গণতান্ত্রিকভাবে নির্বাচিত সরকারের হাতে শান্তিপূর্ণভাবে ক্ষমতা হস্তান্তর করে দিয়ে বাংলাদেশে গণতান্ত্রিক অর্ডার এস্টাবলিশ করা। এর বাইরে আর কোনো তাদের দায়িত্ব নেই, এর বাইরে তাদের আর কোনো দায়িত্ব নেই, কারণ তাদের সেই ম্যান্ডেট বাংলাদেশের জনগণ কাউকে দেয় নাই সেই ম্যান্ডেট।